প্রিয় ভিউয়ার্স, দেশে বিদেশে কাছে এবং দূরে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন, সকলকেই প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই নিত্য নতুন প্রতিবেদনটি। আজকের এই নিত্য নতুন প্রতিবেদনের মূল আলোচনা বিষয় হচ্ছে যে এখন প্রায় অনেক ভাই বোনের হাঁস ডিমে চলে এসেছে। তাই যাদের যাদের হাঁস, অনেক ভাইয়ের হাঁস এবং বোনের হাঁস কুমলা ডিম দিতেছে, তাই হাঁসের শরীরে ভিটামিনের অভাব আছে, তার কারণে হাঁসগুলো এখন কুমলা ডিম দিতেছে এবং ডিম পারতেছে, কিন্তু কুমলা ডিম পেরে ভেঙে ফেলে দিতেছে। তাই কয়েকজন ভাই আমার সাথে যোগাযোগ করছেন যে আমাদের হাঁসে কুমলা ডিম দিতেছে, এটার জন্য করণীয় কি? এখন যদি আপনাদের হাঁসে যদি কুমলা ডিম দেয় এবং বাড়তি ডিম যদি না পারে, তার জন্য হাঁসের শরীরে ভিটামিনের অভাব, ভিটামিন কম, তার কারণে হাঁসগুলো কুমলা ডিম দিতেছে। তাই আপনারা যাদের হাঁসে কুমলা ডিম পারে তারা হাঁসকে এখন ইসেল খাওয়াবেন। ইসেল খাওয়ালে তাহলে হাঁসের ভিটামিনটা পরিপূর্ণভাবে হবে। এখন ইসেল খাওয়াতে হবে। এখন হাঁসকে কোনোভাবেই এবং কোনো ক্রমেই হাঁসকে কৃমির ওষুধ খাওয়ানো যাবে না। এখন যদি হাঁসকে কৃমির ওষুধ খাওয়ান তাহলে হাঁস ডিম পাড়া বাদ দিবে। এখন হাঁসকে কৃমির ওষুধ খাওয়ালে হাঁস ডিম দিবে না, ডিমে আসবে না। যেগুলো হাঁস এখন ডিমে নাও আইছে এবং অল্প কিছুদিনের ভিতরেই সবগুলো হাঁস ডিমে চলে আসবে। তাই হাঁসকে কৃমির ওষুধ খাওয়াবেন না এখন। যাদের হাঁসে কুমলা ডিম দেয় তারা হাঁসকে ইসেল খাওয়াবেন আর এবং পর্যাপ্ত পরিমাণ মুরগির ডিমের খোসা খাওয়াবেন। মুরগির ডিমের খোসা খাওয়ালে হাঁসের ডিমগুলো কুমলা আসবে না, বাড়তি হয়ে যাবে। তাই হাঁসকে এখন থেকে পর্যাপ্ত পরিমাণ হাঁসের খোসা, এই ডিমের খোসা দিবেন, মুরগির ডিমের খোসা দিবেন, ওগুলাই দেখবেন যে খাবে। ওগুলা খাইলে আর হাঁসে কুমলা ডিম পারবে না। আর যাদের হাঁসে কুমলা ডিম পারে তারা হাঁসকে ইসেল খাওয়াবেন। ইসেল খাওয়ালে হাঁসগুলো পরিপূর্ণভাবে ভিটামিন পাবে, শরীরের শক্তি বৃদ্ধি হবে।
আর দেখেন আমার হাঁসগুলো এখন নদীতে খাইতেছে। এখন সকাল 6টা 54 বাজে। আমার হাঁসের এখন কালকে থেকে খাবার শেষ হয়ে গেছে, তার জন্য হাঁসগুলো অনেক চিল্লাপাল্লা করতেছে। কালকে খাওয়ান দিতে পারি নাই, তার জন্য অনেক চিল্লাপাল্লার কারণে হাঁসগুলো 5টার দিকেই নদীতে ছেড়ে দেওয়া হয়েছে। এই হাঁসগুলো এই যে শ্যামলা খাইতেছে এবং কি নদীর ভিতরে যাইগুলো খাইতেছে। সবগুলো হাঁসই নদীতে ছেড়ে দেওয়া আছে। আমার একটা হাঁস এখন বর্তমানে ডিমে চলে আইছে। এখন এমন করে সবগুলো হাঁসই আবার এখন আমার সবগুলো হাঁসই ডিমে চলে আসবে। একটা হাঁস ডিমে চলে আসছে, এই যে হাঁসটা ডিমে আইছে। এখন সবগুলো হাঁসই ডিমে চলে আসবে। দেখেন আমার হাঁসগুলো খাইতেছে, ওই যে ওইখানে আছে, এই যে সবগুলো হাঁসই এখন মিটিং করতেছে। এবং বাড়িতে দানাদার খাদ্য খাওয়ান দেওয়ান হয় নাই, তার কারণে হাঁসগুলো অনেক চিল্লাপাল্লা করে। যদি সন্ধ্যায় না খাওয়ায় যে হাঁসকে খামারে তোলা হয় তাহলে অনেক চিল্লাপাল্লা করে। তার কারণেই সকালেই 5টার দিকে হাঁসগুলো নদীতে আনা হয়েছে। সকাল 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 হাঁসগুলোকেই নদীতে আনা হয়েছে। তাই যাদের ভালো মানের ভালো ভালো হাঁসের বাচ্চা লাগবে, ভ্যাকসিনযুক্ত, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি যদি বড় হাঁসও লাগে তারপরও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এক একটা ছেলে হাঁস দেখেন, এই যে আমার এখানে পর্যাপ্ত পরিমাণ ছেলে হাঁস আছে, সমস্যা নেই। আমার মেয়ে হাঁস হলো 14টা, ছেলে হাঁস হলো 8টা। আমি এক একটা হাঁসের পেছনে এক একটা ছেলে হাঁসের কাছে দুইটা করে মেয়ে হাঁস দিয়েছি। এইভাবেই আমি হাঁসকে ছেলে হাঁসের কমতি রাখি নাই।